এখন আছি সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলাধীন দরগাহপুর ইউনিয়ন কালাবাগী বাজার, কালাবাগী বাজার বিএনপি কার্যালয়ে,
না হলে বোঝো না, বাড়ি বাড়ি যাচ্ছি।
বিএনপির কার্যালয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখন কর্মীরা তারা প্রতিটা বাড়ি বাড়ি যাবে এবং লিফলেট বিতরণ করা হবে। সবাই প্রস্তুত।
প্রধান কার্যালয় এটা কাজী আলাউদ্দিন।
কালাবাগী বাজারের প্রধান কার্যালয় ধানের শীষ ধানের শীষ প্রার্থী কাজী আলাউদ্দিন সাহেবের ধানের শীষ প্রতীক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনাব কাজী আলাউদ্দিন সাহেবকে আমরা দরগাহপুর ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ একসাথে জোট করে আমাদের সামনে এখন এখানে দরগাহপুর ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত। সাবেক চেয়ারম্যান জনাব জমিরুদ্দিন সাহেব আসছেন, আমাদের সাথে একত্রতা প্রকাশ করছেন। আমাদের সাথে একত্রতা প্রকাশ করছেন জনাব গোলাম কুদ্দুস ময়না, আমাদের সাথে আছেন মাস্টার রেজাউল করিম, আমাদের সাথে আছেন অত্র ওয়ার্ডের সভাপতি জনাব শহীদুল ইসলাম শহীদ, আমাদের সাথে আছেন এ ওয়ার্ডের সেক্রেটারি জনাব আজিজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জনাব কুদ্দুস মোড়ল এবং আরও উপস্থিত আছেন সিনিয়র নেতৃবৃন্দ জনাব রফিকুল ইসলাম রফিক এবং আমাদের সাথে আছেন আমাদের সিনিয়র বড় ভাই জনাব আজিজুল গাজী এবং আমাদের সাথে উপস্থিত আছেন জনাব আব্দুল জলিল সর্দার। আমরা এখন থেকে চলে যাচ্ছি প্রত্যেক ওয়ার্ডের বাড়ি বাড়ি জনাব কাজী আলাউদ্দিন সাহেবের সালাম পৌঁছে দেওয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্যে ধানের শীষ প্রতীকে ভোট বিপুল ভোটে বিজয়ী করবো ইনশাল্লাহ। আগামী বারো তারিখে সারাদিন দরগাহপুর ইউনিয়নবাসী ধানের শীষ প্রতীকে ভোট দেবে। ও এখানে একত্রতা প্রকাশ করেছেন আমার শ্রদ্ধেয় বন্ধু জনাব সোহেল মামুন লিটিল, তার নেতৃত্বে ও আমার এ চার নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী লোকমান এবং
আরেকজন আছে সাবেক আবু সাহেব নাদির উদ্দিন গাজী, নাদির নাদির উদ্দিন সর্দার, আলাজ নাদির নাদির আশিক
আবু সাইদ, আলহাজ আব্দুল, নামটা হলো আশিক বিল্লাহ নাদির এবং কৃষক দলের সভাপতি ফারুক সাহেব। আমরা সবাই এক
ওর হয়েছে।
হয়েছে।
হ্যাঁ।
সমস্যা নেই।
আমরা সবাই এখন বাড়ি বাড়ি যাচ্ছি, তারেক রহমানের এই সাতক্ষীরা তিন উপহার দেবো ইনশাল্লাহ। ব্যাপক ভোটের মাধ্যমে আমরা দরগাহপুর ইউনিয়ন থেকে জনাব কাজী আলাউদ্দিনকে ফার্স্ট করবো ইনশাল্লাহ। আমরা জনাব কাজী আলাউদ্দিনের নেতৃত্বে এখানে কোনো বিভেদ নেই, আমরা সবাই তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে আমরা কাজী আলাউদ্দিনকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আগামী বারো তারিখ সারাদিন তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক ইনশাল্লাহ।
Dargahpur প্রতিদিন ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।